প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো, এই জায়গাটি আপনারাই বলবেন এটা কি। আমার ঠিক বাম দিকে আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো, বাম দিকের ওই যে ফুটো ফুটো দেখতে পাচ্ছেন, এটা দেখছেন তো কিভাবে নিচের দিকে বসে গেছে আর মুখটা উপর দিকে আছে। এবারে দেখাতে বলবো আমার সঙ্গে এসে, ঠিক দেখুন কিভাবে জঙ্গলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। এখান থেকে বসে একটু ছবিটা নিন, করেছি আমি দেখাবো কি করে।
আট।
এখানে দেখুন পাইপ আছে, পাইপ দিয়ে জল আসছে না, কিন্তু পাইপের তলা দিয়ে জল আসছে। বুঝতে পারছেন তো এখানে কি কাজ হয়েছে? আমি একটু ওই সাইডটা দেখাতে বলবো, দেখুন কিভাবে এটা আটকে আছে। এই যে জায়গাটা দেখছেন, এখানে যে জায়গাটা যাচ্ছে জল যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এখানে দাঁড়াতেও কষ্ট হচ্ছে, তো আমার দিকে একটু ক্যামেরাটা ফোকাস করতে বলবো। যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উনিশশো আশি সালে প্রথম ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের যে এফ্লেক্স বাঁধ রয়েছে, যে বাঁধটা এখান থেকে শুরু করে, মানে কেদারনাথ থেকে যদি আমরা ধরি, কেদারনাথ ব্রিজ বা নেতাজি সেতু থেকে ধরলে একবারে আপনার কাঁকজল পর্যন্ত চলে গেছে। এটা প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার দীর্ঘ এফ্লেক্স বা রিং বাঁধ বলা হয়। এটা হচ্ছে সেই রিং বাঁধ। আমরা এর পরের অংশে আবার প্রবেশ করছি, আমরা একটু পরে দেখাচ্ছি। আমরা দেখালাম উনিশশো আশি সালে প্রথমে এই কাটানটা তৈরি হয়। এটাকে ফারাক্কা ব্যারেজ কোনোরকমভাবে মাত্র কয়েকটা ফুকার দিয়ে, এগারো বারোখানা ফুকার দিয়ে, হিম পাইপ দিয়ে, মানে এদিকে ঝাড়খণ্ডের পাকুড় জেলা আর এদিকে সাহেবগঞ্জের পুরো জেলা যে পাহাড়ি জল নিষ্কাশন, সেই জল নিষ্কাশনের জন্য মানে এতটুকু অংশ করে দিয়ে ছেড়ে দিয়েছে। যেহেতু থামেনি এটা, তার পরিণতিতে কি পরিমাণে হিউজ জল আসছে সেই পরিমাণে ঠিক আমি দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে, আমি সরে যাচ্ছি। এখান থেকে দেখুন কতটা লম্বা হয়েছে, দেখুন কতটা লম্বা রয়েছে। এই পুরো লম্বা অংশটা প্রায় ফি বছর এখানে ভেঙে যায়। আমার পেছন দিকে যে পুরো অংশটা, আমি আবার আসছি ক্যামেরার সামনে, এই পুরো অংশটা ভেঙে যায়। এবং এদিকটা আবার দেখাতে বলবো, এখানে দেখুন কিভাবে গর্ত হয়ে রয়েছে, কত পাথর টাথর পড়ে রয়েছে, আর কোনো পাইপ দিয়ে জল যাচ্ছে না, কিন্তু জলগুলো আসছে সব মাটির তলা দিয়ে। এখন এখন আপনারা বুঝতে পারছেন যে এইখানে এই ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের মানুষ যারা ফারাক্কা ব্যারেজ তৈরি করার জন্য এবং আমার গতকাল যে এনটিপিসি দেখিয়েছিলাম সেই এনটিপিসিকে গড়ে তোলার জন্য ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের মানুষ জমি দিয়ে যে ভুক্তভোগী হয়েছেন, কত সাল বললাম? উনিশশো আশি সাল, আর আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সাল। আশি থেকে চব্বিশ মানে কুড়ি, কুড়ি চল্লিশ, প্রায় চুয়াল্লিশ বছর ধরে আজকে এই এলাকার মানুষ ভুক্তভোগী হচ্ছে। আমি জানি এখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতারা আসছেন, বারবার তারা প্রতিশ্রুতি দিচ্ছেন আর বলছেন এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, সেই হয়ে যাবে। আমি গতকাল বলেছিলাম স্বর্গীয় প্রণব মুখার্জির কথা, তিনি বলেছিলেন তুড়ি বাজিয়ে হয়ে যাবে, তিনি এখন স্বর্গে আছেন। এরপরে এখানে দীর্ঘদিন বাম জামানা থাকলেও কংগ্রেসের এমএলএ এখানে প্রায় পঁচিশ বছর ধরে ছিলেন, যার নাম মইনুল হক। তিনি যে কতবার উদ্বোধন করেছেন আর মানে নারকেল ফাটিয়েছেন তার কোনো ঠিক নেই। এই যে রানিং এমএলএ হয়েছে, তিনিও বলছেন যে আমি এটা ক্ষমতায় আসার দু বছরের মধ্যেই কমপ্লিট করে দেবো। সবার আগে আমার কাজ হবে ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের এই যে এই কাটানের অংশ, কাটান পোর্শন, এটার কোনো সমাধান নেই। আজকে মালদা শহরে নরেন্দ্র মোদীজি আসছেন, এখানকার অনেক লোক যারা ওই দল করেন, সেই বিজেপি দল করেন, তারা ছুটে ছুটে যাবেন। আজ শাসক দলের এ সমস্ত বড় নেতা টেতারা আসলে তো যাই, দেখতে পাচ্ছেন দেশের নেতারা এখন কি করছেন, কতটা দুর্নীতির মধ্যে ডুবে রয়েছেন। আমি বলছি না যে নরেন্দ্র মোদী দুর্নীতিতে ডুবে আছেন, কিন্তু আজকে প্রায় সমস্ত দলই কিন্তু এলাকার মানুষের কাছে গণতন্ত্রের নামে তাদের গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে পুরোপুরি এরা হরণ করে রেখেছেন। আমরা দেখাবো যে এখানে উনিশশো আশি ছিয়াশিতে, এটা উনিশশো আশি, এটা হচ্ছে, এটা এই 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 পোর্শনটা হচ্ছে উনিশশো ছিয়াশি, এটা এটা বললাম উনিশশো আশি, এই পোর্শনটা উনিশশো ছিয়াশি। আরও কেন বেশি করে এই এলাকার মানুষ ভুক্তভোগী। কালকে আমরা একটা পাহাড় দেখিয়েছিলাম যেটাকে এসপন্ড বা এসডাইক বলা হচ্ছে। আমরা এবার সেখানে যাব যে কী কারণে এখানকার মানুষ ভুক্তভোগী হচ্ছে।